গ্যাসের চুলায় নতুন মাটির খোলা কিভাবে রেডি করে চিতই পিঠা বা খোলাজা পিঠা তৈরি করা যায় তার সহজ পদ্ধতি শেয়ার করবো আজকের পর্বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের চুলায় নতুন মাটির খোলা কিভাবে রেডি করে আপনারা চিতই পিঠা বা খোলাজা পিঠা তৈরি করতে পারবেন এবং খোলাটাকে প্রসেসিং করে কিভাবে দীর্ঘদিন বছরের পর বছর জুড়ে এটাকে ভালো রাখবেন তার সহজ পদ্ধতি শেয়ার করবো আজকের ভিডিওতে। অনেকে আছেন গ্যাসের চুলায় মাটির খোলা ব্যবহার করতে ভয় পান, কারণ গ্যাসের চুলায় মাটির খোলা কিছু রান্না করতে গেলে ফেটে যায়। এই পদ্ধতিতে মাটির খোলা প্রসেসিং করলে খোলা ফেটেও যাবে না এবং বছরের পর বছর জুড়ে ভালো থাকবে। তো চলুন দেখে আসি কিভাবে খুব সহজে আপনারা নতুন মাটির খোলা গ্যাসের চুলায় রেডি করবেন। বাজার থেকে খোলা কেনার সময় অবশ্যই একটা জিনিস চেক করে নেবেন কোনো রকম ফাটা আছে কিনা। একটু টোকা দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনো রকম কোনো জায়গায় ফাটা আছে কিনা। আর কেনার সময় একটু পুরুত্ব দেখেই কিন্তু আপনারা এই খোলাটা কিনবেন। আমি ঢাকনা সহ কিনে নিয়ে এসেছি। আমি কোনো রকম পানি ছাড়া আজকের ভিডিওতে প্রসেসিং করে দেখাবো। অলরেডি কিন্তু আমার চ্যানেলে খোলা পিঠার খোলা বা সাজটা কীভাবে রেডি করবেন দীর্ঘদিন টিকানোর উপায় আমি শেয়ার করেছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিও, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি যেহেতু কোনো রকম পানি দিব না, আমি বাজার থেকে নিয়ে আসার পরে এটাকে একটু মুছে নিয়েছি। দেন এর উপরে কিছুটা জিনিস দিয়ে দিব। এই জিনিসটা অলরেডি অনেকেই চিনেন, তবে যাদের বাসায় এই জিনিসটা নাই তারা কিভাবে এটা প্রসেসিং করবে সেটাও দেখিয়ে দিব। আপনারা যদি একই পাত্রে চিতই পিঠা এবং খোলাজা পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু বেশি করে পুড়িয়ে নিতে হবে বা প্রসেসিং করে নিতে হবে। তো আমি পুরো জায়গা জুড়ে এভাবে দিয়ে দিলাম। আমি যেহেতু এই খোলাতে চিতই পিঠাও তৈরি করব, খোলাজা পিঠাও তৈরি করব। তো খোলাজা পিঠা কিন্তু একটু সাইজে বড় হয়ে থাকে, তো যতটুকু পর্যন্ত আমি পিঠাটা তৈরি করব ঠিক ততটুকু জায়গা জুড়ে এই তুষটা দিয়ে দিব। এটা কিন্তু ধানের উপরে যে অংশ থাকে, খোসা বা আবরণ থাকে, সেটা থেকে তৈরি হয়। অনেকের বাসায় এই জিনিসটা আছে, আর যাদের বাসায় নেই তারা কিভাবে কি দিয়ে প্রসেসিং করবেন সেটা একটু পরে বলে দিচ্ছি। তো এভাবে করে আমি চারি সাইডে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসানোর আগে অবশ্যই চুলাটা অন করে দিয়ে তারপরে কিন্তু চুলায় বসিয়ে দিবেন। আপনারা যদি এটা আগে বসিয়ে দিয়ে চুলাটা অন করে দেন সেক্ষেত্রে কিন্তু খোলাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন, যখনই চুলায় আপনারা এই খোলাটা দিবেন আগে থেকে কিন্তু চুলাটা অন করে নেবেন। সেটা যে কোনো মাটির পাত্র হোক না কেন, যদি পুরানো হোক বা নতুন হোক, যে কোনো পাত্র হোক, আপনারা কিন্তু অবশ্যই চুলাটা আগে অন করে নিয়ে তারপরে এই খোলাটা বসিয়ে দিবেন। তো অলরেডি কিন্তু আমি চুলাটা অন করে তারপর খোলাটা বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদমই কিন্তু লো আছে। অলরেডি কিন্তু এই তুষটা গরম হওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন ধোয়া কিন্তু ওঠা শুরু করে দিয়েছে। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব। একদমই কিন্তু সহজ পদ্ধতি এটা, 5 মিনিটে কিন্তু এই খোলাটা রেডি করা যায় যদি কিনা আপনারা শুধুমাত্র খোলা জাপিটা তৈরি করেন।
তো দেখেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু অলরেডি নিচে থেকে ধোয়া ওঠা শুরু করেছে, আর এই যে মাঝখানের সাইড কিন্তু অলরেডি কালো হওয়া শুরু করেছে। যেহেতু আমরা চিতই পিঠার জন্য সাজটা রেডি করব সেহেতু 5 মিনিটও কিন্তু সময় লাগবে না, কারণ নিচের দিকে কিন্তু অলরেডি কালো হয়ে এসেছে। আর আমাদের উদ্দেশ্য কিন্তু এই যেটুকু জায়গায় আমরা পিঠা তৈরি করব বা পিঠাটা দিব সেইটুকু জায়গায় কালো করে নেওয়া, তাই কালো হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে খোলা পিঠাও তৈরি করবো এই জন্য কিন্তু সাইডটাও পুড়িয়ে নেব। তো অলরেডি কিন্তু চিতই পিঠার জন্য খোলাটা রেডি। তো রেডি হওয়ার পরে আরও কী কী প্রসেসিং আপনারা করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো এভাবে করে পুরা যে তুষটা আছে সেটা আমি পুড়িয়ে নিব। একটু সময় নিয়ে যদি আপনারা পোড়াতে চান সেক্ষেত্রে কিন্তু মাটির যে চুলা আছে সেখানে বসিয়ে দিতে পারেন। রান্নার পরে দেখবেন যে মাটির চুলা অনেকটাই আগুন থাকে বা তাপ থাকে, সেখানে বসিয়ে দিলেই কিন্তু হবে। বাট শহরে তো এই কাজটা করা যাবে না, শহরে তো গ্যাসের চুলা ছাড়া নাই। তো গ্যাসের চুলায় আপনারা কি করবেন, বালু দিয়ে কিন্তু চুলার উপরে লো আঁচে রেখে দিবেন এই সেমভাবে। যাদের বাসায় এই তুষের ব্যবস্থা নেই বা কোড়ার ব্যবস্থা নেই তারা কিন্তু বালু দিয়ে কাজটা করে নিতে পারেন, বা যে বাসায় আমরা মাছ ধোয়ার জন্য লবণ ব্যবহার করি কম দামে, সেই লবণটা দিয়ে কাজটা করে নিতে পারেন। তবে সবথেকে ভালো হয় বালু এবং এই জিনিসটা দিয়ে করা। অলরেডি কিন্তু আমার চ্যানেলে খোলা পিঠার ছাঁচ কীভাবে রেডি করতে হয় এবং দীর্ঘদিন টিকানো যায় সেটার পদ্ধতি আমার চ্যানেলে শেয়ার করা আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো খোলা পিঠা তৈরি করতে হলে কিন্তু একটু সাইড পুড়িয়ে নিতে হবে, মানে ওটা পিঠাতে একটু বড় সাইজের হয়ে থাকে। তো এই জন্য কিন্তু আমি চারি সাইডে এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব, এগুলো দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। আর যদি চিতই পিঠা তৈরি করতে চান শুধুমাত্র, তাহলে কিন্তু এত কিছুই করা লাগবে না, জাস্ট এটাকে চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। পরবর্তীতে আমি দেখিয়ে দিব। যারা কিনা শুধুমাত্র চিতই পিঠা তৈরি করবেন তারা কিন্তু এইভাবে এইটুকু করে তারপর বাকি প্রসেসিংটা করে নেবেন। তো এই পর্যায়ে আমি চুলাটা আমি কিন্তু 2 মিনিট পরে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। তারপর আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না এটা ঠান্ডা হয়ে যায়। 1-2 ঘন্টার মধ্যে কিন্তু মনে হয় এটা ঠান্ডা হয়ে যায়, বাট আমি খেয়াল করি না কখন ঠান্ডা হয়েছিল। আমি পরবর্তী ভিডিও রাতে করেছি। তো এভাবে চুলার উপরে বসানো ছিল। আরেকটা জিনিস, এই গরম অবস্থায় কিন্তু এই খোলাটা কোনোভাবে ফ্লোরের উপরে বা মেঝেতে বা কোনো ঠান্ডা স্থানে রাখা যাবে না, তাহলে কিন্তু খোলাটা ফেটে যাবে। তো এই যে ময়লা অংশটা, এটা এখন আমি ফেলে দিব। এর ভিতরে কিন্তু কোনো রকম পানি লাগানো যাবে না, যদি পানি লাগায় সেক্ষেত্রে কিন্তু খোলাটা চুলায় বসিয়ে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। তো আমি এখানে একটা শপিং ব্যাগ নিয়ে এর উপরে যে ময়লাটা ছিল এবং বালু মতো যেটা ছিল সেটা এভাবে করে একটু মুছে নিব। এইভাবে কিন্তু পিঠা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা কালো হয়ে যাবে। তো এই ভিতরে যে পোড়া দাগটা আছে এই দাগটাকে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে।
তো আমি দুইটা শপিং ব্যাগ নিয়ে খুব ভালোভাবে মুছে নিলাম। প্রথমটাতে কিন্তু কালো একটা ভাব ছিল, বাট এই শপিং ব্যাগে কিন্তু কোনো রকম কালো আবরণটা নেই, পরিষ্কার করে নিয়েছি। এখন টিস্যু দিয়ে এবং সরিষার তেল দিয়ে পুরো এই পাত্রের ভিতরে আমি মাখিয়ে নিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে কিন্তু মাখিয়ে নিতে পারেন। এভাবে করে মাখিয়ে আমি 2 থেকে 3টা টিস্যু দিয়ে এভাবে করে মুছে নিব, যেহেতু এখানে কোনো রকম পানি দিব না, কালো আবরণ থাকতে পারে বা ময়লা থাকতে পারে, এই জন্য কিন্তু এই কাজটা করে নিতে হবে অবশ্যই। তো 3টা টিস্যু দিয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কোনো রকম কিন্তু কালো আবরণটা আর উঠবে না বা উঠছে না। এখন আমাদের কড়াটা একদমই রেডি। যখনই আপনারা পিঠা তৈরি করবেন চুলাটা অন করে দিয়ে তারপর কিন্তু এই ছাঁচটা বসিয়ে দিতে হবে এবং অল্প পরিমাণে একটু তেল দিয়ে 1 মিনিট মতো রেখে একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ধোঁয়াটা গরম করে নিতে হবে। তেলটা কিন্তু এই প্যানে এমনিতেই টেনে নিবে, যেহেতু নতুন কড়াই। প্রত্যেকবার কিন্তু পিঠা তৈরি করার সময় কাজটা করা লাগবে না, কারণ তার আগে এটা অনেকটাই পিচ্ছিল ভাব হয়ে যাবে। কড়াটা কিন্তু এই পর্যায়ে রেডি। আমি চুলায় যখনই বসিয়ে দিয়েছি চুলাটা কিন্তু আগে অন করে দিয়ে একটু তেল দিয়ে তারপর টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পিঠা তৈরি করার সময় জালটা বাড়িয়ে দিয়ে ধোঁয়াটা গরম করে তারপরে কিন্তু পিঠাটা দিবে, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। তো প্রথমবার পিঠাটা দিয়েছি, সেই যে আমার ক্যামেরাটা অফ ছিল, দ্বিতীয় পিঠাটা দিয়ে দিলাম। আর এই কীভাবে আপনারা চিতই পিঠা তৈরি করবেন তার ভিডিও কিন্তু আমি দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন, অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেটা দেখে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ আতপ চাল নিয়ে তার ভিতরে হাফ কাপ পরিমাণ সিদ্ধ চাল দিয়ে সেটাকে আমি 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে আমি হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ দিয়ে তারপর পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে তারপর কিন্তু পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন। তো মাশাআল্লাহ করে দেখুন পিঠাগুলো কিন্তু পারফেক্টভাবে ফুলছে, আর একটা পিঠাও কিন্তু এই প্যানের ভিতরে বা এই ছাঁচের ভিতরে বেঁধে যাচ্ছে না। তো চাইলে কিন্তু আপনারা এভাবে করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, আর নতুন খোলা কিন্তু এভাবে রেডি করে নিতে পারেন। যে কোনো মাটির খোলা কিন্তু এই পদ্ধতিতে আপনারা যদি তৈরি করেন বা প্রসেসিং করে নেন, একটাও খোলা কিন্তু ভেঙে যাবে না বা ফেটে যাবে না এবং বছরের পর বছর জুড়ে কিন্তু ভালো থাকবে। তো এই তো মাশাআল্লাহ করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো সবশেষে পিঠা তৈরি করার পরে খোলাটার অবস্থায় এখন এটাকে আমি একটা পলিথিনে মুড়িয়ে এক সাইডে রেখে দিব, যেখানে কোনো রকম ভাঙার কোনো ভয় নেই বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। অলরেডি কিন্তু আমার চ্যানেলে এই 3টা ভিডিও দেওয়া আছে, লোহার খোলা কীভাবে রেডি করবেন তার ভিডিও দেওয়া আছে। আর এই যে অলরেডি দেখতে পাচ্ছেন 3টা মাটির খোলা, এগুলো কিন্তু আমি অনেক আগে থেকে ব্যবহার করি আর এটা নতুন নিয়েছি। চাইলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা খোলা রেডি করে পিঠা তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।